প্রতিদিন সকালবেলা ঘুমের উঠে আলু ভর্তা দিয়ে ভাত খাও। আরে শাশুড়ি, খালি আলু ভর্তা আর আলু ভর্তা, তিরিশ দিন সকালবেলা আলু ভর্তা দিয়ে ভাত খাও, এত আলু ভর্তা দিয়ে কি ভাত খাওয়া যায় কন? আজকে শুক্রবার ভাবলাম কি দূর আলু ভর্তা দিয়ে আজকে ভাত খাবো না, আজকে চলে যাবো দেহি কোহানে ভালো মন্দ পাওয়া যায় সেই জায়গা। অবশেষে চলে এসেছি কাশফুল রেস্টুরেন্টে। এই জায়গা সকালবেলা কিন্তু ভালো ভালো নাস্তা পাওয়া যায়, আপনারা চাইলে কিন্তু বাসার জন্য অর্ডার করে নিতে পারেন, বুঝছেন? আমি তো যাই দেখি কি এখানে সকালবেলা খিচুড়ি পাওয়া যায়, তেহেরি পাওয়া যায়, রুটি পাওয়া যায়, নান পাওয়া যায়। আল্লাহ, আমি তো এই জায়গায় গরুর ঠ্যাং অর্ডার দিছি, এনে গরুর ঠ্যাং আছে এক পিস, তা আর নিলাম না, শেষে নিলাম খাসির, তা আবার দেশে দুই পিস, দুই পিসে আমার কি হয় তাই কন দি আপনারা? কলাম কি যাইছি গরুর ঠ্যাং খাতি দিলেন খাসির ঠ্যাং ধরাই, এটি কি ঠিক? কয় আফা আমাকে এই জায়গা খাতি হলেই কিন্তু আপনার আরো সকালে আসতে হবে। গেলাম গরুর ঠ্যাং খাতি, আলু ভর্তা দিয়ে ভাত খাবো না দিয়ে, তাও যে ফেলাম খাসির ঠ্যাং। যাক গিয়ে আল্লাহ রুজিতে যা লাগছে তাই আলহামদুলিল্লাহ কয়ে খাতি হবে। আপনারা যদি আপনাকে বাসার জন্য সকালবেলা নাস্তা নিজেরে না বানাইয়ে যদি খাতে চান তাহলে আপনারা গোপালগঞ্জ কাশফুল রেস্টুরেন্ট কোর্টের সামনে এই জায়গাতে কিন্তু আপনারা সকালের নাস্তা কিনে নিতে পারেন, কারণ এই জায়গা সব নাস্তাই সকালবেলা আপনারা পাবেন। এ জানেন খাসির ঠ্যাং আমি কিন্তু বাসায়ও রাঁধছি, কিন্তু এত মজা তো পাইনি, ওরা যে কি দিয়ে রান্ধে আল্লাহই জানে, এত মজা লাগতেছে। তার সাথে তো নান রুটি আছে, ওরে বাবারে বাবা কি যে স্বাদ আর কি যে মজা। এই খাসির ঠ্যাঙের নেহারি এত মজা লাগতেছে, না জানি গরুর ঠ্যাঙের নেহারি কি মজা এই জায়গা। আমি যদি আমার টাকা দিয়ে খাই তাহলে মানসির এত সমস্যা কে কন? আমি খাবো তা না, মানসি আমার চিনতেই চিনতে চিকুন হয়ে যাচ্ছে, শেষ হয়ে যাচ্ছে, কালা হয়ে যাচ্ছে। আমি এত খাই কে, আমি এত ফরি কে, আমি এত ভালো থাই কে? তা আমি ভালো থাকবো না, আমি খাবো না, সবাই আমারে খাতি বানারে। আরে খাই পেটে ধরি, আমি ফিটিয়ে বাইন্দি তো নিয়ে যাইনি। শোনেন প্রতিদিনকে আলু ভর্তা খাতি খাতি গালের ভিতরে রুচি একেবারে শেষ হয়ে গেছে, আমার কোনো রুচি নাই খাওয়া। তাই ভাবলাম কি আজকে নিউ কোনো জিনিস একটু দেখি খুঁজে টুজে পাই নাকি। এই যে গাইছি রুটির সাথে সবজি, নানের সাথে আছে আরো সবজি, ডাল, তারপরে এই যে নিহারি, আপনার যেটা ভাল লাগে আপনি সেটাই খাবেন। আমার যেরকম নান রুটির সাথে এই খাসির নিহারিটা ভাল লাগছে তাই আমি অর্ডার দিছিলাম, আর তাই এত সুন্দর মজা করে খাইছি, আহ কি কব আপনাকে। আমার মতো যারা আলু ভর্তা দিয়ে ভাত খাবেন তারা সকালবেলা চলে আসবেন এই জায়গার এই স্পেশাল নাস্তা করতে, বুঝছেন? শোনেন আমার ভিডিওটা আপনাদের কাছে কিরম লাগছে সবাই কিন্তু কমেন্ট করে জানাবেন আমারে, বুঝছেন? এখন খাওয়া শেষে এক কাপ চার অর্ডার দিলাম, দুধ চা দিল, দুধ চাটাও কিন্তু আসলে জম্মের মজা, আপনারা কিন্তু এই মজা মিস করেন না, বুঝছেন? চলে এসেন এই কাশফুল রেস্টুরেন্টে, সকালবেলা এত সুন্দর সুন্দর নাস্তা পাওয়া যায়, সকালে ওই আলু ভর্তা আর ডাল খাওয়া লাগবে না। শোনেন দাম যে অনেক বেশি তাও কিন্তু না। এ শোনেন আমার শাশুড়ির দ্বারা আপনারা আবার যেন কইেন না যে আলু ভর্তা দিয়ে ভাত খাওয়ান দিয়ে বাইরে যে খাবার খাইছে। শোনেন আমার ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে সবাই শেয়ার করে দিয়েন। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।